বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাহাড়ের নিচে বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। এইরকম একটি মুহূর্তে আবু জেহেল বেশ কয়েকটা দিন ধরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে, সুযোগ খুঁজতেছে। যখনই সময় এবং সুযোগ পাবে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের উপর সে নির্যাতন করবে, তার উপর প্রহার করে তাকে বিভিন্নভাবে শাস্তি দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পাদদেশে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। কোরআনুল কারীমটাকে তেলাওয়াত করতেছেন একা একা, সঙ্গে কেউ নাই। এমন সময় আবু জেহেল আল্লাহর নবীকে একা পেয়ে কঠিন একটি সুযোগ পেয়ে গেল। সুযোগ বুঝে একটি পাথর নিয়ে পাহাড়ের উপর থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর পাথরটাকে নিক্ষেপ করে দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার উপর গিয়ে যখন পাথরটি পড়ল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা ফেটে গেল, রক্ত ঝরতে শুরু হয়ে গেল, গা বেয়ে বেয়ে জুতাটা ভিজে যায়, এত পরিমাণ রক্ত বের হলো। আর ওইদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা বনের মধ্যে শিকার করে বাড়ির দিকে ফিরতেছেন। একজন মহিলা আমির হামজাকে দেখা মাত্রই আমির হামজাকে লক্ষ্য করে চিৎকার দিয়ে বলে উঠল, আমির হামজা, তুমি এইদিকে শিকার নিয়ে ব্যস্ত আছো, আর ওইদিকে তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর আবু জেহেল কঠোর আঘাত করে তার মাথাটাকে ফাটিয়ে দিয়েছে। আমির হামজা যখনই তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবু জেহেল আঘাত করেছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে পাথর নিক্ষেপ করে, এই খবরটি যখনই শুনল, আমির হামজা তৎক্ষণাৎ ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেল, কঠিন রাগান্বিত হয়ে গেল। আমির হামজা তৎক্ষণাৎ ছুটে চলে আসলো আবু জেহেলের বাড়িতে। আবু জেহেলকে দেখা মাত্রই তীর দিয়ে আবু জেহেলের মাথায় এত জোরে আঘাত করলো, আঘাত করার সঙ্গে সঙ্গে আবু জেহেলেরও মাথা ফেটে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার কারণে আমির হামজা এতটাই রাগান্বিত হয়ে গেলেন, আবু জেহেলের মাথার উপর তীর দিয়ে বাড়ি দিয়ে তীর দিয়ে আঘাত করে আবু জেহেলের মাথা ফাটিয়ে দিয়ে তৎক্ষণাৎ আবু জেহেলকে লক্ষ্য করে ঘোষণা করে দিল, আবু জেহেল, আমার ভাতিজা মুহাম্মদ নতুন একটি ধর্মের প্রচার করে, সে দ্বীনের প্রচার করে, ইসলামের দাওয়াত দেয়, এই জন্য আমার ভাতিজা মুহাম্মদ তোমাদের কাছে শত্রুতে পরিণত হয়েছে। আমি ঘোষণা করে দিলাম যে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে তুমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার করেছো, আমি সাক্ষ্য দিয়ে দিলাম, আমি তার কথার উপর আমি একমত পোষণ করলাম, আমিও ঈমান আনলাম। আমির হামজা তৎক্ষণাৎ আবু জেহেলকে ঘোষণা করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিও সাক্ষ্য দিয়ে দিলাম আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আমার ভাতিজা মুহাম্মদ।